সো গাইস, আলহামদুলিল্লাহ আমরা আজকে আমরা যাবো অন্য নতুন একটা জায়গায়, সেটা হচ্ছে গিয়া বলবো না, সিক্রেট, যাওয়ার পরে বলবো। সাথে আজকে আছে আকাশে। আকাশে অনেকদিন পরে আমাদের এই জায়গায় অ্যাড হয়েছে ব্লগের মাঝে, শর্ট ভিডিওতে দেখেন আপনারা সবাই। আজকে ও আমাদের সাথে যাবো, ওর ফিলিংস কীরকম একটু জানার চেষ্টা করি।
আসলে আমি কোনো জায়গায় ওদের সাথে ফাইনালি কোনো জায়গায় ঘুরতে যাই নাই, তো ফার্স্ট টাইম ওদের সাথে ঘুরতে যাচ্ছি, খুব এক্সাইটেড আমি। গাইস আপনারা সাথেই থাকেন আর আপডেট কিছু পেতে ফলো করে দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো এখন যাবো হচ্ছে গিয়া মাসুমের রুমে, এখন মাসুম রে নিয়ে আসি।
মাসুম দেখা যাক কি করে, ওর ফিলিংসটা কি, অনুভূতিটা কি, কোন পর্যন্ত রেডি হয়েছে,
হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা ভাই, বিশ্বাস করেন না, আজকে শুধু ভয়ঙ্কর টাইপের কিছুটা।
পুরো কাঁপিয়ে দেব।
হ্যাঁ, আপনি এবং পুরো ভয়ঙ্কর টাইপের জিনিসটা আর কি, যে জায়গাটা যেমন। সো আপনারা দেখে থাকেন, দেখেন আসলে প্রবাসে কত পরিমাণের জুতা থাকে একজন মানুষের। শুধু যদি জুতা বিক্রি করেও খায় তাহলে মানে বড় লোক হয়ে যাইব। দেখেন কত পরিমাণের জুতা এই জায়গায়, শুধু মানে চুজ করতেছে কোনটা নিব কোনটা নিব না।
সবচেয়ে ইম্পর্টেন্ট জুতা হচ্ছে আমারটা,
দেখেন।
অনেক উন্নত মানের জুতা। এটা কিন্তু বলা যাবে না, সিক্রেট, মানে 5000 রিয়াল দিয়ে যে কিনছি এটা বলা যাবে না।
সো গাইস, এখন নাইমা পড়ছে এখান থেকে, কারণ হচ্ছে গিয়ে খাবার নিমু, আমরা শাহ আলম আসছি খাবার নেওয়ার জন্য। সো খাবার নিয়ে এখন আমরা যাবো ওই জায়গায়, সাথে মাসুমে আছে। আর আজকে কি কি খাবার নেওয়া হইব আজকে?
আজকে নেওয়া হবে ঘোড়ার মাংস।
ঘোড়ার মাংস। সো গাইস আমরা, ও সরি, গরুর মাংস, ঘোড়ার মাংস না।
ঘোড়ার মাংস আজকে।
আগে যাই ওই জায়গায়, দেখি কি কি পাওয়া যায়, আসলে কি কি খাবার অ্যাভেলেবেল আছে, তারপর আমরা নিমু। হ্যাঁ
আমার একটা ফ্রেন্ড আছে হোটেলে কাজ করে, তার কাছে বলুন অবশ্যই ডিসকাউন্ট দিব আমাদের।
ইনশাআল্লাহ। সো দেখা যাক ওই জায়গায় যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। গাইস আলহামদুলিল্লাহ আমরা খাবার নিয়ে নিছি, দেখেন পানি, মাসুমের হাতে খাবার। সো এখন আমরা যাব ওই জায়গায়, যে জায়গাটা বলছিলাম আপনাদেরকে অনেক ভয়ঙ্কর, ওই জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করবো। বিশাল ভারী পানিটা।
সো গাইস, এখন আমরা নার্সারির মাঝে ঢুকবো, কিছু আপনাদেরকে ফুল টুল দেখাই। আমরা যে জায়গায় যাইতে চাইছিলাম আসলে ওই জায়গায় যাওয়া হয় নাই, যাওয়া হয় না বলতে আমরা ওই জায়গায় খুঁজে পাইতেছি না, এটা সবচেয়ে বড় সমস্যা। এখন সবাই নার্সারিতে ঢুকতেছে।
এই যে তিন ফল আমাদের বেহেশতের খানার এক ফল, এই যে এটা
জান্নাতি ফল।
আসলে এইগুলো জান্নাতি ফল,
জান্নাতি ফল।
হ্যাঁ দেখেন এত ছোট একটা গাছে কি সুন্দর একটা ফল আসছে।
মাশাআল্লাহ।
আর এই জায়গায় আল্লাহর নিয়ামত একটা জিনিস যে ধরেন হালকা একটু পানি হইলেই অনেক সুন্দর গাছগুলা হয়, বাংলাদেশের মতো আর কি এই জায়গায়। আর এই জায়গায় পানি না থাকলে মরা মরা একটা মরিচিকা মরিচিকা একটা ভাব থাকে।
মরিচ খাও, মরিচ।
সৌদিরাও মেহেদি ইউজ করে, মানে মেহেদি গাছ আর কি সৌদি আরবে আছে, ফার্স্ট আমি দেখলাম, এর আগে জীবনে কোনোদিন দেখিনি আর কি।
এটা কি মেহেদি নাকি মেহেন্দি? কোনটা?
মেহেন্দি গাছ।
মেহেন্দি। আচ্ছা, এটা কি?
এটা এটা এই দেশের ঐতিহ্য গাছ, অর্থাৎ নিম গাছ।
আঙ্গুর গাছ, ঐতিহ্য গাছ।
ওরা কেউ জানেই না, শুধু শুধু কইতাছে।
আর এই যে আরেকটা গাছ, এটা হলো জঙ্গল, এটা হলো জঙ্গল গাছ, এটা জঙ্গি, এটার কোনো নাম নাই।
এটা জঙ্গি গাছ।
এই দেখেন সৌদি আরবের মালটা গাছ, এই যে মালটা ধরছে দেখা যায়।
দেখেন একদম ছোট ছোট মালটা ধরছে।
আর গাছটা হইতেছে ছোট, এতটুকু গাছ, এতটুকু গাছে এতটুকু টুকু মালটা আসছে।
আলামিন ভাই আমাদেরকে এই জায়গায় নিয়ে আনা আসলে আমরা দেখতেই পারতাম না আসলে এই সুন্দর সুন্দর গাছগুলা। সো গাইস দেখেন অনেক পরিমাণে গাছ আছে এই জায়গায়, আমরা অনেক গাছের নামই জানি না।
দেখেন এই জায়গায় লাল শাক আমরা সবাই রান্না করে খাই, এটা ফুল গাছ হিসাবে এই জায়গায় ব্যবহার করে। দেখেন লাল শাক এই জায়গায়। আর কি কম আর কি দেখতে।
দেখেন লাল শাক, এটা কি গাঁদা ফুল, আর এদিকে কি জানি এটা, এই দেশে বাংলাদেশে তো এগুলো ফালায় দেয় সব চাক্কায়া। গাইস এখন আমরা পার্কের মাঝে আছি, আমরা যে জায়গায় যাওয়ার নিয়ত করছি ওই জায়গায় যাইতে পারি না, আমাদের আসলে ব্যাড লাক ওইটা, যেটাই হোক আলহামদুলিল্লাহ।
কপাল খারাপ।
কপাল খারাপ, খুব খারাপ, খারাপ মানে খুব খারাপ। আর এখন জায়গা খুঁজে পাইতেছি না কোন জায়গায় বসবো আমরা। পিছনে দেখেন কি পরিমাণে রোদ উঠছে। আমরা কিছু খাওয়া দাওয়া করবো ইনশাআল্লাহ, দেখা যাক সামনে। তো গাইস এখন আসলে আমরা পার্কের মাঝে আসছি, আসলে খাওয়া দাওয়া করলাম, আপনারা দেখলেন পিছনে দেখেন সূর্যোদয় হয়ে যেতেছে অলমোস্ট। সো জানি না আসলে আসলে আজকের ভিডিওটা কিরকম হয়েছে, জানি হয়তো বা এতটা মোটামুটি ভালো হয় নাই বা ইয়া হয় নাই। সো তারপরেও আপনারা আসলে দেখতে থাকেন, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি। আর আজকে আমরা যে জায়গায় মানে যাইতে চাইছিলাম ওই জায়গায় তো আর যাইতে পারি নাই, সো কিছু করার নাই আসলে। আর ওইদিকে অনেক সুন্দর একটা জায়গা আছে, একটু পরে এক সেকেন্ড দাঁড়ান আপনারা দেখাইছি। মানে পার্কের মাঝে কি থাকে সৌদি আরব পার্কে কিন্তু এত কিছু থাকে না দেখানোর মতন, কিছু কিছু পার্ক আছে যে এইগুলো অনেক সুন্দর দেখা যায়। সো এখন ওইদিকে ওরা জিম করতেছে, ব্যায়ামের মতন বলা যায় ওগুলা। তো ওইগুলা দেখাবো এখন, দেখাইতেছি দাঁড়াও।
গাইস এটা কি করবো, গাড়ি চালাইতেছে, তার একটা ড্রাইভ তোমনি একটা এক হাত এক হাত এক হাত এক হাত।
কি এটা করে কেমনে? না দুই হাতেই,
এক হাত ভাই
এক হাত দিয়ে একটা করবো, আর এক হাত দিয়ে একটা করবো, দুই হাত দিয়ে করলে তো তুই যুদ্ধ করতেছিস নি।
দুইটা দুই হাতে দুই দিকে।
হ্যাঁ,
না না এক না হ্যাঁ,
স্টার্টিং ব্যায়াম এটা,
এটা স্ট্রেট থাকবে, এটা এটা হাতি স্ট্রেট থাকবে।
এটা হচ্ছে স্টার্টিং ব্যায়াম, স্টার্টিং ব্যায়াম। আলামিন করতেছে স্টার্টিং ব্যায়াম, নিজেও জানেন আসলে এটাতে কি ব্যায়াম,
ওই আয় ওই উড়ে দেখাবো তারপরে।
কি ব্যায়াম করে, এটা কি ব্যায়াম করবি কর, ও নিজেও জানে না এটাতে কি ব্যায়াম করে, অথচ খালি হাতে আটাতে থুয়া যায় কনে পাও দেন না।
না না, এটা কে এটা না রাতে
এই তো বাবুস তাইছে, বাবুস বাবুস তাইছে না কিভাবে কি করা নাকি। তার নিউ একটা ব্যায়াম নিয়ে আসবো আপনাদের মাঝে।
প্রথম না, প্রথম এটা সিধা হয়ে দাঁড়াইতে হইব, পরে লেফট, তারপর রাইট, শেষ। এটাই ব্যায়াম,
ব্যায়ামের মেন ই হইতেছে এটাই, বাস আর কিছুই না।
এটাই ব্যায়াম গাইস।
হ্যাঁ,
সো যারা যারা করতে চান এদিকে আইসা পড়েন, কারণ এটার এতটুকুই যথেষ্ট। এটা করলে কি হবে আপনার, আমি নিজেও জানি না, আমি মজা পাইতেছি, সো বিদায় এটার জন্য করতেছি
এটা করলে কি হবো নিজেও জানে না, অথচ শুধু মজার কারণে এটা করতেছে বাস।
না, মজার কারণে না, এটা করলে কি হবে আমি বুঝে
ও এখন বুঝবো আসলে পরামর্শ।
হ্যাঁ হ্যাঁ, এটা করলে দেখেন, এটা করলে আসলে পেটের চর্বি কমবো যতটুকু আমার মনে হয়ে যাচ্ছে, কারণ আমার পেটে লাগতেছে জিনিসটা, আর আমি খাবার খাইছি হয়তো বা এই জন্য হইতে পারে। দেখি আমি কতটুকু ক্যালোরি বার্ন করছি। সো গাইস, এটা হচ্ছে গিয়ে গার ব্যায়াম। আমরা এখন দেখাবো গার কিভাবে মোটা করতে হয়।
কার কার লাগে
এই দেখেন, প্রথম গিয়ে হয়ে গিয়ে এই যে পাশা ব্যায়াম এটা, ঠিক আছে, অনলি জাস্ট পাশা।
পাশা ব্যায়াম,
এটা স্বাধীনের লাগে উপকার হইবে।
এটা সবচেয়ে উপকার হবে স্বাধীনের জন্য, যে আমাদের সাথে আসে নাই। আর একটা নতুন ব্যায়াম দেখামু, ওই চিকা গেছি এখন, আসেন দেখাই, আসেন নেক্সট ব্যায়াম।
এই যে নেক্সট ব্যায়াম নিয়ে আসছে তারেক,
এই দেখেন এদিকে দেখামু, ও কিছুক্ষণ আগে করছে,
নেক্সট ব্যায়াম।
ও দৌড়ছে কইছি
হ্যাঁ পাউই কর, এবার এবার তো ভাই।
দৌড়ছে কই, দৌড়ছে কই, দৌড়ছে কই,
আরে জান আমি
দৌড়ছে কই, হ্যাঁ হ্যাঁ দৌড়ছে না।
এটা কোমর সুদা বানানোর লাগে ভাই,
এটা এটা কোমরের হাড় ক্ষয় গেলে জোড়া লাগাবার লিগে এই ব্যায়াম।
বাস মেরুদণ্ড সুদা সব।
এই ব্যায়াম করলে যদি কোমর বাঁকা থাকে তাহলে সোজা হয়ে যাবে, পুরা বডি স্ট্রেট হয়ে যাবে এই ব্যায়াম করলে। এই যে দেখেন একজনে ব্যায়াম করতেছে। আচ্ছা ভাই, আপনারা কি করতেছেন এই জায়গায়?
কথা কওয়ার সময় নাই ভাই, আমরা চান্দা ভাইয়ের কর্মী হওয়ার জন্য ট্রেনিং নিচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ হয়ে যাবো। ওই যে যারা দেখছেন, ও কিন্তু এক সময় চান্দা ভাইয়ের খুব খাস সহকর্মী আছিল। ও জিম পারে না দেখা ওরে চান্দা ভাই ভার করে দিছে।
এইভাবে ব্যায়াম করলে কি চান্দা ভাইয়ের কর্মী হইতে পারবেন?
লাজিম শরীর কমাইতে হইব, তাইলে যদি চান্দা ভাই অ্যাকসেপ্ট করে।
আমার জানা মতে চান্দা ভাই অ্যাকসেপ্ট করবো না। আপনার যে ব্যায়ামের অবস্থা, সহকর্মী ব্যায়াম, এটা কর্মী ব্যায়াম হইতেছে আপনার, এটা আপনার তো কিছু হইতেছে না, কর্মীর।
তো গাইস এবার আমরা হাইটাই ভাইরাল হয়ে যাবো সবাই।
মারাত্মক কথাবার্তায় মাদার চোখ কেডা দেখা, মারাত্মক চিন্তা ভাবনার মাথায় লোড লয়া দেখা, র্যাপের ম্যাপে একের লোক কেডা দেহা, ড্যামেজ সলতা বোমের গোডাউনে তো কেডা দেহা, পারলে হোল্ড কইরা দেহা, ভিতরে ইমানদারি তো।
গাইস আমাদের আসলে সবকিছু শেষ আলহামদুলিল্লাহ, ডান, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা ঘরের উদ্দেশ্যে রওনা দিতেছি, কারণ আজকের আমাদের সফরটা এত বেশি ভালো হয় নাই। হ্যাঁ, যে জায়গায় যাইতে চাইছি ওই জায়গায় যাওয়া হয় নাই আসলে।
আসলে অনেক জায়গায় ঘুরছি আর কি, কিন্তু জায়গাটা আসলে মূলত খুঁজা পাইনি, অনেক টাইমটাই এই সফরের পিছনে গেছে। তবে যাই হোক আলহামদুলিল্লাহ, আপনারা দেখে রিভিউ দিবেন কেমন হয়, জানাইবেন আর কি।
অবশ্যই সবাই জানাইবেন আসলে কিরকম হয়েছে। আর আকাশ, আমার মনে হয় যে আজকে খুশি হস না এতটা,
হ্যাঁ ভাই, আজকের মন মানসিকতা খুব একটা ভালো না, কারণ আমরা যে জায়গায় যাওয়ার প্ল্যান করছিলাম পুরোটাই প্ল্যান একদম মাটি হয়ে গেছে।
মাটি হয়ে গেছে। আচ্ছা, কিছু বলতে চাও?
কিছু বলো আপনার সবাই তো ডিউটি করে, আমরা মতন এরকম সুযোগ সুবিধা পাই না ঘোরার জন্য।
এই জিনিসটা সত্যি।
আমরা অবশ্যই আপনার ঘোরার জন্য সুযোগ সুবিধা পাই, সময় পাই, এইটা একটা মজা আর কি। মনে করেন যে ডিউটি শেষ করে সেরা ঘোরাফেরা করা,
ঠিক, এই জিনিসটা আসলে সবাই পায় না, কারণ বিদেশের বাড়িতে সবাই সুযোগ পায় না, এই জিনিসটা ঠিক।
সবাই ডিউটি করে।
তো ঠিক আছে, এখন দেখা হইব পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ।
পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালাম।